Hello guys, Assalamu alaikum. How are you? I hope you are doing well. This is Alamgir once again in front of you to discuss an important topic, and this is called the international commercial terms. You people who are involved in InternationalTrade, international business, like in exporting and importing business, you have to know these terms. Otherwise, it will be very difficult for you to understand the responsibilities of you. So guys, let's get started. Dear viewers, first of all, I would like to discuss regarding the Incoterms. Incoterms means the international commercial terms, or you can also refer it as a trade terms or delivery terms. First of all, it was introduced in international business in 1936 by the International Chamber of Commerce in Paris, France. So guys, international commercial terms এ অনেকগুলো টার্ম আছে, প্রায় 11টা থেকে 12টা হবে, বাট সবগুলা ওইভাবে ইউজ হয় না। এটা ক্ষেত্র বিশেষে বিজনেসের প্যাটার্ন বুঝে ইউজ হয়। So most commonly four terms which is used in international commercial terms, আমি সেই চারটি বিষয় নিয়ে আলাপ করব যে বিষয়গুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এবং আপনাদের সবচেয়ে জানা উচিত। কারণ হচ্ছে আপনারা যদি এই টার্মগুলো ভালোভাবে বুঝতে না পারেন তাহলে কার কতটুকু রেসপন্সিবিলিটিস সে বিষয় সম্পর্কে আপনি জানবেন না। সো আমি ক্রমান্বয়ে শুরু করছি। The first one is EXW. First one is EXW, that means ex works. So ex work বলতে আমরা কি বুঝি? Ex works basically means whenever the exporter produce his or her products and make ready it for the importer, and the importer collect these products from the exporter factory and takes all the responsibilities. That means এক কথায় যদি আমি বলি যে এক্সপোর্টার তার প্রোডাক্টটাকে প্রডিউস করে তার ফ্যাক্টরিতে রেখে দিবে এবং ইম্পোর্টার তার নিজ দায়িত্বে সেই ফ্যাক্টরি থেকে মালটা কালেক্ট করবে এবং তার নিজ দেশে নিয়ে যাবে। সো এটা হচ্ছে এক্স ওয়ার্কস। তারপর এখন আমি ডিসকাস করব সেকেন্ড গুরুত্বপূর্ণ টার্ম, সেটা হচ্ছে FOB, that means free on board. FOB, free on board. It means যখন এক্সপোর্টার ইন্টারনাল ট্রান্সপোর্টেশন কস্টটা বেয়ার করে এবং এক্সপোর্টারের যে পোর্ট আছে তার নিজ দেশের যে বন্দর, সেই বন্দরে জাহাজে মালটা তুলে দিবে, সেটা হচ্ছে FOB, এবং সেখান থেকে ইম্পোর্টার তার নিজ দায়িত্বে মাল নিয়ে নিবে, সেটা হচ্ছে FOB। So আশা করি এই দুইটা টার্ম আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন আমরা থার্ড টার্মটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে CFR, that means cost and freight. CFR, cost and freight. That means যখন এক্সপোর্টার জাহাজ ভাড়া অ্যান্ড ইন্টারনাল ট্রান্সপোর্টেশন কস্ট এই দুটো বেয়ার করে, অর্থাৎ তার বন্দরে মালটা পৌঁছাবে, পাশাপাশি জাহাজ ভাড়াটাও বেয়ার করবে এবং ইম্পোর্টারের ডেস্টিনেশনে মালটা পৌঁছিয়ে দিবে, সেটা হচ্ছে C and CFR, cost and freight. And the final one is CIF or CIP, cost, insurance and freight. That means আগে যে জাহাজ ভাড়া ছিল ইন্টারনাল ট্রান্সপোর্টেশন কস্ট, এটার সাথে বাড়তি অ্যাড হবে ইন্স্যুরেন্স কস্ট। অর্থাৎ এক্সপোর্টার যখন ইন্টারনাল ট্রান্সপোর্টেশন কস্ট, জাহাজ ভাড়া, ফ্রেট চার্জটা পাশাপাশি ইন্স্যুরেন্স কস্টটাও বেয়ার করবে এবং ইম্পোর্টারের ডেস্টিনেশনের মালটা পৌঁছে দিবে, সেটা হচ্ছে CIF or CIP. So once again, I'm recalling the four terms: Ex Works, EXW, Ex Works, FOB, and CFR and CIF. আশা করি you have understood the all terms and the responsibilities of the exporters and importers. So guys, once again, so guys, এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক দিতে পারেন, শেয়ার দিতে পারেন, যেটা আপনাদের উপকার আসবে। আশা করি আপনারা এখান থেকে ভালো মেসেজ পাবেন। সো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।